শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, অনুশীলনী 1.2, প্রশ্ন নং 4-এর গহ। প্রশ্নটি হল, প্রদত্ত সংখ্যাটির খালি ঘরে কোন অঙ্ক বসালে প্রদত্ত সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে? এখানে প্রদত্ত সংখ্যাটির খালি ঘর বাদে বাকি অঙ্কগুলোর যোগফল সমান 5 যোগ 7 যোগ 4 যোগ 2 সমান 18। যেহেতু খালি ঘরে কোন অঙ্ক বসবে তা নির্ণয় করতে হবে, তাহলে এখানে 9-এর গুণিতক সংখ্যাটি হবে 18 এবং 27। প্রশ্ন মতে খালি ঘর যোগ 18 সমান 18 বা খালি ঘর সমান 18 বিয়োগ 18। এখন 18 থেকে 18 বিয়োগ করলে বিয়োগফল হবে 0, তাহলে ফাঁকা ঘর সমান 0। আবার ফাঁকা ঘর যোগ 18 সমান 27 বা ফাঁকা ঘর সমান 27 বিয়োগ 18। 27 থেকে 18 বিয়োগ করলে বিয়োগফল হবে 9, সুতরাং ফাঁকা ঘর সমান 9। তাহলে বলা যায় খালি ঘরে 0 অথবা 9 বসালে যথাক্রমে 57,420 এবং 57,429 সংখ্যা দুইটি 9 দ্বারা বিভাজ্য হবে। উত্তর, খালি ঘরে 0 অথবা 9 বসাতে হবে। ধন্যবাদ সকলকে।